দুপুর 12টায় আল্লাহর এই খাস নামটি সাতবার পাঠ করে যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দান করে দিবে, যা আপনি চাইবেন। আপনার স্ত্রী অবাধ্য, সন্তান কথা শুনছে না, ভালোবাসার মানুষকে বিয়ে করতে পারছেন না, আপনি যেই কোনো সমস্যায় আছেন আল্লাহ তাআলার কাছে চান, আল্লাহর কাছে চাইবেন আপনি। আল্লাহ তাআলা বলছেন উদউনি আস্তাজিব লাকুম, আমার কাছে যা চাইবে আমি আল্লাহ তোমাকে তাই দান করে দেব। এখানে অনেকে প্রশ্ন তুলবেন ভালোবাসার মানুষ বলতে কি? প্রত্যেকের এক একটা পছন্দ থাকে, হারাম রিলেশন না থাকে হালাল রিলেশনে চলে আসেন, কিন্তু বিয়ের আগে সমস্ত প্রেম ভালোবাসা অবৈধ, হারাম। আল্লাহ রাব্বুল আলামিন হারামে থাকলে দোয়া কবুল করবেন না, কিন্তু আপনি যদি আল্লাহর কাছে চাইতে পারেন আল্লাহ আপনার দোয়া কবুল করে নিবে। সুবহানাল্লাহ। অভাবে আছেন, ঋণগ্রস্ত আছেন, স্বপ্ন পূরণ হচ্ছে না, যেই কোনো বিপদে আছেন আল্লাহর কাছে চান, আল্লাহর কাছে চাইতে দেরি হবে, আমার আল্লাহ দিতে দেরি করবে না। সুবহানাল্লাহ। আপনি যখন দুপুর 12টা বেজে যাবে আল্লাহর ঘর মসজিদে চলে আসবেন, মসজিদে এসে আপনি 10 বার দুরূদ পাঠ করবেন, এরপরে 7 বার পাঠ করবেন আর রহমান আর রহমান আর রহমান। সাতবার আল্লাহর এই খাস নামটি সাতবার পরে everything you want to be anything to Allah, আল্লাহর কাছে আপনি যা চান আল্লাহ আপনাকে তাই দান করে দেবে ইনশাআল্লাহ। আপনি আজ দোয়া করুন, ইনশাআল্লাহ আপনি ফলাফল পেয়ে যাবেন। আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করুন, আল্লাহুম্মা আমিন।